আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to apnader electronics. বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা amplifier দেখতে পাচ্ছেন। তো amplifier টি কিছুদিন আগে এক বড় ভাই আমাদের কাছে পাঠিয়েছিল নতুন করে তৈরি করে নেওয়ার জন্য। তো amplifier টি আমরা মডিফাই করেছি। আপনারা দেখতে পাচ্ছেন amplifier টির সামনের ফ্রন্ট প্যানেল মডিফাই করা হয়েছে। তো amplifier টিতে কী কী মডিফাই করা হয়েছে, amplifier টি মডিফাই করতে কত টাকা খরচ হয়েছে, আপনারা আমাদের কাছে কিভাবে পাঠিয়ে amplifier মডিফাই করতে পারেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব পুরো ভিডিওটি জুড়ে। সো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ভিডিওটি সবার প্রথমে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। এবং আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক।
Familiar, get familiar. So if you don't know by now, then you should probably get familiar.
Viewers, amplifier টির ভেতরের অবস্থা দেখার আগে চলুন সবার প্রথমে আমরা দেখে নিই amplifier টির আগের অবস্থাটি ঠিক কেমন ছিল। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন amplifier টির আগের অবস্থাটি ঠিক কেমন ছিল। চলুন এবার আমরা দেখে নিই amplifier টি মডিফাই করার পর এর অবস্থা কেমন হয়েছে। ভিউয়ার্স, এটা হচ্ছে amplifier এর ভেতর অবস্থা। কেবল ম্যানেজমেন্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন amplifier টি একদম পুরোটাই ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে amplifier টার মধ্যে কিছুই নাই। আসলে এটা একটা মনো amplifier, কাস্টমারের বাজেট কম থাকার কারণে সেই আগে যে জিনিসগুলো পাঠিয়েছিল সেটা দিয়ে রেডি করে দিয়েছি। আমরা শুধুমাত্র amplifier টির ফ্রন্ট প্যানেল মডিফাই করে দিয়েছি। এছাড়াও amplifier টির মধ্যে যাবতীয় যেগুলো জিনিস আছে সব কিছু সুন্দরভাবে গুছাই দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা নতুন টোন কন্ট্রোল সার্কিট দিয়েছি। তার যে আগের টোন কন্ট্রোল সার্কিটটি ছিল কারোকে টোন কন্ট্রোল সার্কিট, সেটা আমাদের 4+ এই যে মনো সার্কিটটা আছে 8 transistor এর, সেটার সাথে স্যুট করে না, যার ফলে আমরা সেটা চেঞ্জ করে high gain monotone control সার্কিটটা লাগাই দিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন amplifier টির এখন পর্যন্ত একটা দুর্বল দিক আছে, সেটা হচ্ছে এই ট্রান্সফরমারটা। আপনারা হয়তো আমার রিলস ভিডিওটা দেখেছিলেন, যেটাতে বলেছিলাম এই amplifier টি টেস্ট করার সময় 10 মিনিট গান চলার পরে এই ট্রান্সফরমারটি দিয়ে গন্ধ বাড়ানো শুরু হয়। তো এখন এই ট্রান্সফরমারটি কিছুক্ষণ চলার পরেই গন্ধ বাড়ানো শুরু হয় এবং গরম হয়। তো এই ট্রান্সফরমারটি বেশি দিন চলবে না। কাস্টমার চাইলে এই ট্রান্সফরমারটি খুব জলদি রিপ্লেস না করলে পরবর্তীতে তার অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো আমরা আপনাদের বারবার বলি যে সস্তা জিনিস দিয়ে কখনো amplifier বানাবেন না, সেটার কারণে পরবর্তীতে আরও অনেক বড় ঝামেলা হতে পারে। তো এই ট্রান্সফরমারটা নষ্ট হলে আরও অনেক কিছু সমস্যা হতে পারে, সেটা কাস্টমার পরবর্তীতে বুঝে নেবে। তো আপনারা যারা amplifier গুলো তৈরি করেন তারা অবশ্যই চেষ্টা করবেন বাজেটটা একটু ভালো রাখার, কারণ কম দামি জিনিস দিয়ে কখনো আপনারা ভালো পারফরমেন্স আশা করতে পারবেন না। এখানটিতে এই ট্রান্সফরমার ব্যবহার না করে ভালো একটা ট্রান্সফরমার ব্যবহার করলে amplifier থেকে সর্বোচ্চ আউটপুটটা পাওয়া যেত। তো এইখানে যেহেতু এই ট্রান্সফরমারটা ব্যবহার করা হয়েছে, এটা থেকে সর্বোচ্চ আউটপুট পাওয়া যাবে না। আমি আপনাদের সাউন্ড টেস্টের সময় এটা সাউন্ড কোয়ালিটি কীরকম হয় সেটাও দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে amplifier এর বর্তমান অবস্থা, ভেতরের লুক। তো আপনারা দেখুন আমরা সবগুলো কীভাবে গুছাইছি জিনিসগুলো।
এখানটিতে কোনো ধরনের আপনারা উল্টাপাল্টা তার অথবা জঙ্গল দেখতে পারবেন না আমাদের বানানো এমপ্লিফায়ারগুলোতে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে amplifier বানিয়ে নিতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে আপনাদের এমপ্লিফায়ারগুলো আমাদের কাছে পাঠাতে পারেন। তবে অবশ্যই একটু কোয়ালিটি থাকা লাগবে এমপ্লিফায়ারে, তাছাড়া আমরা সেগুলো কাজগুলো করতে পারবো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমপ্লিফায়ারের বর্তমান অবস্থা। তো আমি আপনাদের সামনে থেকে দেখাই। তো আমরা বন্ধুরা এমপ্লিফায়ারটিতে সামনে ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে একটা ব্লুটুথ কার্ড আছে, বড় ব্লুটুথ কার্ড। তারপরেও আমাদের এই ব্লুটুথ কার্ডটাতে সমস্যা আছে, এই যে আমরা নতুন কার্ডগুলো পেয়েছি সেগুলো কার্ডে নয়েজ আছে হালকা। তো কাস্টমারের রিকমেন্ড ছিল তাকে এরকম একটা ফ্রন্ট প্যানেল দিতে হবে, সে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে, তাকে এরকম একটা ফ্রন্ট প্যানেল দিতে হবে এবং মনোটোন কন্ট্রোল সার্কিট এবং সামনে দুইটা যাতে লেভেল লাইট থাকে। তো আমরা সেই কাজগুলো সকল কিছু করে দিয়েছি কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমপ্লিফায়ারের বর্তমান অবস্থা, আগে কি ছিল এখন কি হলো। তো আমি আপনাদের কাছে এখন সাউন্ড টেস্ট দিয়ে দেখাবো এই এমপ্লিফায়ারটির বর্তমানে পারফরমেন্স কীরকম দিচ্ছে। তো এই এমপ্লিফায়ারটিতে যে ট্রান্সফরমারটা আছে সেটা চেঞ্জ করলে এটা থেকে ম্যাক্সিমাম পারফরমেন্স পাওয়া যাবে। আমি আবারও বলছি, এই ধরনের ট্রান্সফরমারগুলো আপনারা কখনো আমাদের সার্কিটের সাথে পেয়ার করবেন না, কারণ এগুলো লাগালে কখনোই আপনারা ভালো পারফরমেন্স পাবেন না। আপনারা যত দামি সার্কিটই ব্যবহার করেন না কেন এগুলো লাগালে কখনোই আপনারা ভালো সাউন্ড পাবেন না। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা টোন কন্ট্রোল সার্কিটটা লাগাইছি, এটা অনেকেই জানেন না, তো তাদেরকে জানাই দিই বা কাস্টমারও যে জানেন না তাকেও জানাই দিচ্ছি যে আপনারা একটু দেখে নিন। এটা হচ্ছে ভলিউম, এটা হচ্ছে ট্রিবল, এটা হচ্ছে মিড এবং এটা হচ্ছে বেজ, এটা বেজের ভলিউম। তো এগুলো আমি সাউন্ড টেস্টের সময় দেখাবো কোনটা কীভাবে কাজ করছে। তো এখানটাতে দেখতে পাচ্ছেন একটা পাওয়ার এলইডি লাগানো আছে, এখানটাতে ইউএসবি সুইচ, এই ইউএসবিটাকে অন অফ করার জন্য এখানে একটা সুইচ দেওয়া হয়েছে ডট বার, এবং এখানটাতে একটা দেখতে পাচ্ছেন আর একটা পাওয়ার জন্য সুইচ দেওয়া হয়েছে, হাই কোয়ালিটি একটা পাওয়ার সুইচ দিয়েছি। তো বন্ধুরা এখন এই এমপ্লিফায়ারটি আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো এটার পারফরমেন্স কেমন। বন্ধুরা আমরা এখন সাউন্ড টেস্টিং করব। তো এমপ্লিফায়ারটি চালু থেকে বন্ধ করা পর্যন্ত আমি আপনাদের একবার দেখাই দিই। তো এটা হচ্ছে এমপ্লিফায়ারটি পাওয়ার সুইচ, তো পাওয়ার সুইচ চালু করলে এটা হচ্ছে মেন এলইডি। তো এখানটাতে ব্লুটুথ, এটা হচ্ছে ব্লুটুথের সুইচ। তো এই ব্লুটুথটাতে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমরা যখন ফুল সাউন্ড দেবো তখন এই ব্লুটুথ থেকে একটা শব্দ আসে, আপনারা দেখতে পাচ্ছেন একটা শব্দ আসছে ব্লুটুথ থেকে এই লাইটটা লাফানোর কারণে। তো আমি যদি ব্লুটুথটা বন্ধ করে দিই তাহলে আপনারা কোনো ধরনের সমস্যা পাবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে নীল এলইডি জ্বললো। তো এটা যেহেতু নীল এলইডি সেহেতু আমরা এটা বেজের সাথে দিয়েছি। আপনারা যখন আমি যখন গান প্লে করে আপনাদের দেখাবো তখন বুঝতে পারবেন এটা কীভাবে কাজ করে। তো চলুন এখন একটা সাউন্ড টেস্ট দিয়ে দেখা যাক এই জিনিসটা কীরকম পারফরমেন্স দেয়। এনসিএস থেকে সং প্লে করব।
বন্ধুরা, আমি বক্স হিসাবে ব্যবহার করছি 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের এই বক্সটা। একটা বক্স লাগাইছি, যেহেতু ট্রান্সফরমারের অবস্থা খারাপ সেহেতু বেশি প্রেশার দেওয়ার সাহস পাচ্ছি না। বন্ধুরা, এটা আমাদের বেজ, এটা মিড, এটা ট্রিবল। তো আমি আপনাদের প্রত্যেকটা জিনিসই দেখাই, সব কিছু বন্ধ করে দিলাম। এটা হচ্ছে মেন ভলিউম, এটা ট্রিবল, এটা বেজ। সো বন্ধুরা, আশা করি আপনারা এতটুকুতে বুঝতে পেরেছেন এই এমপ্লিফায়ারের পারফরমেন্স কীরকম হবে। যদি ট্রান্সফরমারটা চেঞ্জ করা হয় তাহলে এই amplifier থেকে প্রপার আউটপুট পাওয়া যাবে। তো এমপ্লিফায়ারটি বর্তমানে উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট এরকম একটা অবস্থা হয়ে আছে ট্রান্সফরমারটার কারণে। তো ট্রান্সফরমারটা চেঞ্জ করলে এমপ্লিফায়ারটি ওকে হয়ে যাবে। বন্ধুরা, আমাদের আজকের এই এমপ্লিফায়ারটি মডিফাই করতে টোটাল খরচ হয়েছে কুরিয়ার সার্ভিস চার্জ সহ এবং প্যাকেজিং চার্জ সহ টোটাল 4000 টাকা। আপনারা এই ধরনের মডিফিকেশন আমাদের কাছ থেকে করাতে পারেন অথবা এর থেকেও হাই এন্ড মডিফিকেশন আমাদের কাছ থেকে করাতে পারেন। যে কোনো মডিফিকেশনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল এমপ্লিফায়ারের ভিডিও। তো এমপ্লিফায়ারটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন মডিফাইটি কেমন হয়েছে। আর আপনারা যদি এ ধরনের এমপ্লিফায়ারগুলো আমাদের কাছ থেকে মডিফাই করাতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে নাম্বারটা দেখে কল দিতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।